পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে বড়সড় আর্থিক জালিয়াতির অভিযোগে এবার পদক্ষেপ নিল Bajaj Finance Limited. Maruf Human Hair Processing and Finishing নামের একটি সংস্থার বিরুদ্ধে প্রায় 30 লক্ষ টাকার ঋণ খেলাপির অভিযোগ। সূত্রের খবর, 2022 সালে নেয়া এই ঋণের কিস্তি ও সুদ দীর্ঘদিন পরিশোধ না করায় অ্যাকাউন্টটি এনপিএ ঘোষিত করা হয়। এরপর একাধিক নোটিশ পাঠিয়েও টাকা ফেরত না পাওয়ায় 2025 সালের মে মাসে প্রশাসনের উপস্থিতিতে ওই সংস্থার সম্পত্তি বাজেয়াপ্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনায় স্পষ্ট, ঋণ আদায় এবার আর্থিক সংস্থাগুলি নিচ্ছে কড়া পদক্ষেপ। কিন্তু প্রশ্ন, এই ঘটনার পর বাজাজ ফাইন্যান্সের পরবর্তী পদক্ষেপ কি হবে? আর এই বিষয় নিয়ে আমরা সরাসরি যোগাযোগ করেছিলাম বাজাজ ফাইন্যান্সের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডভোকেট SK রমজানের সাথে। শুনুন তার বক্তব্য।
Maruf Human Hair and Finishing যে কাস্টমারটা আমাদের রয়েছেন, ওনার প্রোপাইটার, উনি বিজনেস করার জন্য একটা বিজনেস লোন নেন। সেই লোনটা ওনার যে রেসিডেন্সিয়াল বাড়িটি রয়েছে ওইটা মর্গেজ দিয়ে নিয়েছিলেন গত ইংরেজির 30/7/2022 সালে। ওনার 32 লাখ টাকার মতো লোন হয়েছিল। ওটার মধ্যে উনি এনপিএ হয়ে গেছিল অ্যাকচুয়ালি, যেটা নন পারফর্মিং অ্যাসেট হয়েছিল আমাদের 13 নভেম্বর 2023-তে।
হুম, হুম।
তারপর অ্যাজ পার পলিসি বা অ্যাজ পার লিগ্যাল কনসিকুয়েন্সেস ওনার এগেনস্টে আমরা নোটিশ করি। নোটিশ করানোর পর ওনাকে বারংবার সুযোগ দিই এবং ওনাকে দেখে যোগাযোগ করা হয় যাতে ওনারা এই লোনটা ক্লোজ করে নেন বা আবার রেগুলারাইজ বা নর্মালাইজ করে নেন, যেভাবে উনি 2 তারিখ করে টাকা দিতেন। উনি সেইগুলো কোনো রকম আমাদের সাথে সহযোগিতা না করার কারণে আমরা ডিএম এর কাছে অ্যাজ পার সেকশন 14 ফাইল করি এবং ওনার অর্ডার নিয়ে আমরা গত 16 তারিখ অক্টোবর মাসে 2025 সালে ওনার বাড়িটি সিজ করি। উপস্থিত ছিলেন ওখানে ওখানকার বিডিও বিকাশ নস্কর স্যার আর সাইন্সা বাবু, ওসি সাইন্সা বাবু ছিলেন ভগবানপুর পিএস এর।
আচ্ছা। আচ্ছা, এর আগে আপনারা ঠিক কতবার নোটিশ পাঠিয়েছিলেন এবং তারপরে গিয়ে আপনারা এই স্টেপটা নিলেন?
এর আগে অনেকবার বারংবারই নোটিশ পাঠানো হয়েছে, যে যে প্রসিডিং এর মধ্যে পড়ে। ওনার এর আগে 138 এর চেক বাউন্সের কেস হয়েছে, ওনাকে নোটিশ করা হয়েছে, বা আমাদের 13(2) মানে সারফেসি অ্যাক্টের মাধ্যমে as per SARFAESI Act 2002 wise প্রথমে 13(2) নোটিশ করা হয়, তারপর 13(4) এর যে ফিজিক্যাল পজিশন নেওয়া হয় by the authority of the finance হোক আর ব্যাংক যাই হোক না কেন, 13(4) এর ওখানে একটা পজিশন করা হয়। তারপরে গিয়ে সেকশন 14 ফাইলিং করা হয়। তারপরে ওনাকে সুযোগ দেওয়া হয় হিয়ারিং এর জন্য, উনি হিয়ারিং এও আসেননি। তখন আমরা অর্ডারে পেয়ে বাড়িটি নেওয়ার
এখন বর্তমানে তাহলে কোন পরিস্থিতিতে রয়েছে?
সহযোগ।
আপনাদের কি বাড়িটি সিজ করেছেন?
হ্যাঁ, বাড়িটি এখন আমাদের পজিশনে রয়েছেন ফিজিক্যালি এবং সবকিছুই। এখন যদি আমরা লিকুইডেশনের জন্য অপশানে বা কাস্টমারের কাছে এখনো অপরচুনিটি রয়েছে, যে আমাদের তো কোনো ইন্টেনশন থাকে না কারোর ডুয়েলিং হাউস বা বাসস্থান নেওয়ার। আমাদের অ্যাকচুয়ালি রিকভারি হয় বা আমাদের মার্কেটে অ্যাজ আ ডিফল্টার মানুষ কেউ ইচ্ছাকৃতভাবে হয় না, কেউ হয় অভাবে, কেউ হয় স্বভাবে। যেনারা অভাবে হচ্ছেন ওনারাও এখানে সাফার করছেন, আর যেনারা সব মানে স্বভাবে করেন, মানে বাই ইন্টেনশনালি যারা পে করছেন না, ওনাদের কাছে মেসেজ পাঠানোর জন্য আমাদের এই এক্সিকিউশন গুলো করানো। তো এই এক্সিকিউশনের মাধ্যমে আমরা মার্কেটে এই মেসেজটুকু পাঠাতে চাই, যখন আপনি বা আপনার কোনো জানা পরিচিতির মধ্যে কেউ বাড়ি মর্গেজ থেকে লোন নিচ্ছেন, ওই লোনটা পরিশোধ করাটা একান্ত প্রয়োজন। সেটা কখনো না কখনো কোম্পানি বা কোনো এনবিএফসি যিনি যারা থাকে তাদের কাছে অথরিটি থাকে, ওরা একদিন না একদিন ওটাকে অ্যাটাচ করতে পারে। এটা আমাদের দেশের আইন বলে দিয়েছে, যারা ক্রেডিটার, মর্গেজ ক্রেডিটার রয়েছে, মানে যারা লোন দেন।
হুম। আপনাদের ওই সংস্থার তরফ থেকে কি কোনো রকম আলোচনা সাপেক্ষ বিষয় কি আসছে?
আলোচনার বিষয় সাপেক্ষে ওনাদেরকে বারংবার তখনও বলা হয়েছে, এখনো বলা হয়েছে, এখনো ওনার প্রায় 39 লাখ সামথিং বকেয়া রয়েছে। পুরো এক্সাক্ট অ্যামাউন্টটা আমি আপনাকে এখন বলতে পারছি না, কিন্তু প্রায় 39 লাখের মতো অ্যামাউন্ট বকেয়া রয়েছে। উনি যদি এখনো চান উনি আমাদের সাথে বসে ওনার বাসস্থানটা ছাড়িয়ে নিতে বা উনি ওনার পজিশনে বা চাবিটি হ্যান্ড ওভার নিতে চান, তাহলে আমরা করে দিতে ইচ্ছুক। আমাদের কোনো কারোর ইন্টেনশন থাকে না, আমাদের শুধু অ্যামাউন্ট, যে অ্যামাউন্ট আমরা ফাইন্যান্স করিয়েছি বা যেটা আমরা ফান্ডিং করেছি, ওই অ্যামাউন্টটা আমাদের রিকভারি করাটাই হচ্ছে বড় ব্যাপার।
আচ্ছা, লাস্ট প্রশ্ন যে আপনার মতে এই ধরনের ঋণ খেলাপি সংস্থার কি পরিমাণ বাড়ছে, আর যদি বাড়ে তাহলে এই ফাইন্যান্স কোম্পানিগুলো কিভাবে এর মোকাবিলা করবে?
ফাইন্যান্স কোম্পানিগুলোকে আমাদের দেশের আইন ব্যবস্থা যথেষ্ট রকম সহযোগিতা করছে এবং সেরকম ভাবে আইনও আমাদেরকে আইনানুগ যে ব্যবস্থাগুলো নিলে মানুষদের কাছ থেকে আমরা ডিফল্টার কাছ থেকে যেটা, কারণ আমরা তো সেটেলমেন্টও করছি, কোম্পানি লস বেয়ার করেও কোম্পানি সেটেল করছে, যে একটা অ্যামাউন্ট সার্টেন অ্যামাউন্ট দেওয়ার পরেও ওই অ্যামাউন্টটা পুরোটা ফুললি রিকভার্ড না হওয়ার পরেও যাতে কাস্টমারের সিচুয়েশন এবং সার্কামস্টান্সেস বোঝে যে সেটেলমেন্ট দেওয়া হয়, সেখানে তো কোম্পানি লস অকার করে। তো সেই কোম্পানি লস অকার করার পরেও যখন